সম্মানিত সভাপতি, সম্মানিত পরিচালনা পরিষদ তথা ইসির সম্মানিত সদস্যবৃন্দ, সম্মানিত আমার পরম শ্রদ্ধাভাজন ডাক্তারবৃন্দ এবং উপস্থিতি, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি আজকে এত বড় চট্টগ্রামের একটা সম্পদ এখানে এসে আমি অ্যাড্রেস করতে পেরেছি, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। যারা আমাকে সুযোগ করে দিয়েছেন, আমি তাদের সবার প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি প্রথমেই আমার বক্তৃতার আগে শ্রদ্ধার সহিত আল্লাহর দরবারে দোয়া করছি, যারা এই প্রতিষ্ঠানের জন্য শুরু থেকে এই পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করেছেন, ত্যাগ দিয়েছেন এবং সব দিক থেকে তাদের কর্ম কার্য দিয়ে এই প্রতিষ্ঠানের সাথে জড়িত ছিলেন। এদের মধ্যে যারা দুনিয়া থেকে চলে গিয়েছেন, যারা আমাদেরকে ছেড়ে জীবনের অপরাপরে আল্লাহর সান্নিধ্যে গিয়েছেন, আমি তাদের সবার আত্মার মাগফেরাত কামনা করছি এবং তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করছি, হে আল্লাহ, তুমি এই সমস্ত তোমার বান্দা যারা তোমার কাছে চলে গিয়েছে, তাদেরকে তুমি জান্নাতের সর্বোচ্চ নেয়ামত এবং শান্তি দিয়ে তাদেরকে তুমি কবুল করো। সম্মানিত উপস্থিতি, আসলে একটা প্রতিষ্ঠান তিলে তিলে করে গড়ে উঠতে যে কত কষ্ট হয়, কথা বলা খুব সহজ, বাস্তবতা অত্যন্ত কঠিন। তো আজকে মা ও শিশু হাসপাতাল, আলহামদুলিল্লাহ, আমি যা আপনাদের সাথে দেখলাম, তো আমি তো আপনারা যারা অনেকেই হয়তো পরিচিত এবং অনেকেই যোগ্য সম্মানিত ব্যক্তি, আমি শুধু আল্লাহর কাছে মনে মনে বসে বসে দোয়া করতেছি যে আমাদের এই চট্টগ্রামের মা ও শিশু হাসপাতালটা চট্টগ্রাম নয়, সারা বাংলাদেশের একটা উদাহরণ সৃষ্টিকারী হাসপাতাল হিসাবে যেন আল্লাহ তাআলা কবুল করে। আমি প্রতিদিন, অনেকেই জানে, সপ্তাহে দুইবার মেডিকেল কলেজে যাই, তো রোগীদেরকে দেখার জন্য, আত্মীয় হোক অনাত্মীয় হোক, একটু দেখে আসা, এটা আসলে বিশাল একটা এবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে হাদিসও আছে, একবার যে একজন রোগীকে দেখতে যাবে, বাসায় ফিরে আসা পর্যন্ত 70,000 ফেরেশতা তার জন্য আল্লাহর দরবারে দোয়া করতে থাকে। আমি এটার জন্যই গতকালকেও প্রায় রাত 12:30টায় হসপিটালে গিয়েছিলাম। আপনারা চিন্তা করে দেখেন, এই যে মেডিকেল কলেজ, আমি আপনাদের সবার প্রতি সম্মান রেখে বলছি, এই মেডিকেলে যেই দুর্নীতি, একটা ভার্চুয়াল প্রোগ্রাম হয়েছিল, ডাক্তার শাহিনুর সাহেব, আপনার পিজি হাসপাতালের এখন বোধহয় হ্যাঁ, উনি একটা ভার্চুয়ালে আমাদের প্রোগ্রামে টোটাল বাংলাদেশের স্বাস্থ্য বিভাগ সম্পর্কে একটা বক্তব্য তুলে ধরেছিলেন। আর আমি জেলখানায় থাকা অবস্থায়ও দুইটা জিনিস কেটে রাখতাম, একটা হলো ব্যাংক লুট, আরেকটা হলো দুর্নীতি, আরেকটা হলো স্বাস্থ্য বিভাগের যেই দুর্নীতিগুলো হয়েছে এই পর্যন্ত সেগুলো কেটে রাখতাম। আমার প্রায় এক বস্তা মতো হয়েছে। তো আসলে আপনাদের এই হসপিটালে, হাসপাতালের যেই মানে পজিশন আর মেডিকেল কলেজের পজিশন, আপনারা সবাই মেডিকেলের সাথে জড়িত, আকাশ পাতাল পার্থক্য। কিচ্ছু আছে ওইখানে? বা রুগীর শোয়ার জায়গা নাই, পরিষ্কার পরিচ্ছন্নতা জায়গা নাই, ওয়াশরুমের অবস্থা, হ্যাঁ, ডাক্তাররা অক্লান্ত পরিশ্রম করছেন কিন্তু কভার করে উঠতে পারতেছেন না। তার কারণ হলো ম্যানেজমেন্ট, বিশেষ করে সচিব থেকে শুরু করে ডিজি পর্যন্ত ওনাদের প্রশাসনিক অদক্ষতার কারণে এই অবস্থার সৃষ্টি হয়েছে। আর আলহামদুলিল্লাহ, একটা প্রাইভেট অর্গানাইজেশন, আপনারা যেভাবে করে neat and clean এবং যেভাবে একটা সিরিয়ালি এবং ক্রনোলজিক্যালি এখানে যেভাবে করে একটা ব্যবস্থাপনা করেছেন, আলহামদুলিল্লাহ। আর এখানে বিশেষ করে আমাদের আজিম শরীফ সাহেবের ছেলে, সুযোগ্য ছেলে ডাক্তার আমাদের ইকবাল পারভেজ ভাই আসছেন। ওনাদের মতো চট্টগ্রামে যারা যারা ছিলেন, তো ওনারা তো আজীবনেই এইখানে মোটামুটি সহযোগিতা করেছেন। তো আমি আপনাদের সবাই যারা আজকে বক্তব্য রেখেছেন তাদের সবার বক্তব্যগুলা শুনেছি। আপনাদের সবাইকে এবং আপনাদের বিশেষ করে যারা এখানে আমাদের মোস্তাক সাহেব থেকে শুরু করে, আমাদের ভাবি থেকে শুরু করে, ট্রেজারার থেকে শুরু করে আজকে সম্মানিত সভাপতি সহ আমি সবার কাছে অনুরোধ করব, আমরা মানুষেরা বড় অবহেলিত, আমরা বড় অসহায়। আজকে চিকিৎসা জগতে, কালকে আমি শ্রমিক সমাবেশে বক্তব্য রেখেছি, আপনি কোথায় চলে গিয়েছে বিশ্ব আর আমরা কোথায়, কোথায় চলে গিয়েছে বিশ্বের ইকোনমিক্যাল এবং মানবতা, আর আমরা কোথায় অবস্থান করছি। তো এইখান থেকে আপনাদের মা ও শিশু হাসপাতাল আমাদের চট্টগ্রামবাসীর জন্য, আমি তো মনে করি এটা আমাদের জন্য বিশাল একটা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। তো আমি হয়তো ওতপ্রোতভাবে আপনাদের সাথে জড়িত থাকতে পারি নাই, তো এই জন্য আমি নিজেও নিজের কাছে খুব ইয়ে লাগতেছে, দুঃখ লাগতেছে যে আসলে শুরু থেকেই আপনাদের সাথে থাকতে পারলে হয়তো আমিও কিছু আপনাদের সাথে উপকৃত হতাম। তো আর দীর্ঘ বক্তব্য না, আপনারা যে আমাকে আজকে সুযোগ করে দিয়েছেন, তো আমি সম্মানিত যারা উপস্থিত আছেন, তো মা ও শিশু হাসপাতাল, বিশেষ করে আমাদের দেশের গরিব সংখ্যা তো বেশি, দরিদ্র সীমার নিচে আমরা। তো গ্রামে গঞ্জের অবস্থা, আপনারা সবাই গ্রামের মানুষ, আমাদের এলাকারই মানুষ, আপনারা আমাদের ভাই চাচা জানেন, গ্রামের অবস্থা অত্যন্ত, মানে এমন অবস্থায় আছে যেটা বলার মতো না।
আমাদের সাতকানিয়া, লোহাগাড়া, চন্দনাইশ, পটিয়া প্রত্যেকটা যদি জরিপ করেন, তাহলে আমার মনে হয় 2000 জনসংখ্যায় একজন এমবিবিএস ডাক্তার নাই, আরও ইয়ে হবে। তো আমাদের সম্মানিত চন্দনাইশ, হ্যাঁ, 6000-এরও নাই।
6000-এরও নাই। কমিউনিটি ক্লিনিকে ডাক্তার দিতে পারে।
জি, আমাদের সম্মানিত মোস্তাক সাহেব আছেন, আমাদের ডাক্তার বণিক সাহেব, ভাইস প্রিন্সিপাল সাহেব আছেন। তো আমি অনুরোধ করব, আপনারা আপনাদের উপজেলাগুলোকেও সাজানোর জন্য মা ও শিশু হাসপাতালের এই দর্শন নিয়ে, ফিলোসফি নিয়ে, যদি আপনি চন্দনাইশে নেতৃত্ব দেন, আর আপনি যদি সাতকানিয়ায় নেতৃত্ব দেন, জালাল ভাইয়ের বাড়ি তো হাটহাজারী না, পটিয়া। জালাল ভাই যদি পড়ে তাহলে তিনজন হয়ে গেল, সাতকানিয়া, চন্দনাইশ, পটিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মোস্তাক ভাই করছে।
মোস্তাক ভাই করছে। নিশ্চয়ই আমাদের প্রফেসর বণিক সাহেব করেছেন। আপনারা আপনাদের নিজের উপজেলাগুলোতেও যদি এইভাবে মোটামুটি এদ্দুর না পারলেও মোটামুটি 10%, আমি 90% বলবো না, 10% আপনাদের যা সময় আছে। আমার আবার নিজের চাচাও ডাক্তার, আমার নিজের মামাও ডাক্তার, ডাক্তার মোজাহেরুল হক, যেটা ইয়েতে মেট্রোপলিটনে উনি ডাইরেক্টর ছিলেন। আর আমার নিজের আপন চাচা যেটা, সেটা কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নার স্কলারশিপ নিয়ে লন্ডন গেছিল, ওইখান থেকে উনি আবার আমেরিকায় চান্স পেল, আমেরিকায় চলে গেল, সেখানে এমডি ডিগ্রি নিল, doctor of medicine, এরপর উনি ইন্তেকাল করেছেন। তো এই জন্য আরও একটা খুশির খবর হচ্ছে, আমাদের জামাত ইসলামের আমির যিনি, ইনি হলো আপনাদের কমিউনিটি, আপনাদের ডাক্তার।
ওনার পুরো পরিবার ডাক্তার।
জি, ওনার পরিবার, জি।
ছেলে মেয়ে সব ডাক্তার।
জি, জি, ওনার তো আপনাদের ডাক্তারদের কমিউনিটি থেকে আমাদের আমির। আর উনি এখন বাংলাদেশে যা রাজনৈতিকভাবে যেভাবে ভূমিকা রাখছেন, আমার মনে হয় জওহরলাল নেহেরু, প্রয়াত নেতা, মৌলানা আবুল কালাম আজাদ, এই দুজনকে তো আমরা অনুসরণ করি ভারতের রাজনীতিতে, মৌলানা আবুল কালাম আজাদ এবং জওহরলাল নেহেরু। আর গান্ধীজি তো আছেনই, তো গান্ধীর পরে হলো এরা দুইজন। তো এখন আমি মনে করি যে আমাদের ডক্টর শফিকুর রহমান সাহেব মৌলানা আবুল কালাম আজাদ এবং জওহরলাল নেহেরুর যেই বক্তব্য আপনারা অবশ্যই পড়েছেন, ওনারা যেইভাবে করে 1941, 1940, 1939-এ যেই বক্তব্যগুলো রেখেছিলেন, আমাদের আমিরে জামাত ঠিক সেই বক্তব্যগুলো বাংলাদেশের রাজনীতিতে আজকে নতুনভাবে উপস্থাপন করেছেন। আপনারা সবাই দেখেছেন। এবং এটা সর্বজন এবং সর্ব পলিটিক্যাল লিডারের কাছে ওনার বক্তব্য। তাহলে এটা তো আমি মনে করি আপনারা যারা ডাক্তার, এদের জন্য এটা বিশাল একটা গর্বের। আর ডাক্তারদের মধ্যে এরকম রাজনীতিবিদ, বিশেষ করে পাক ভারত উপমহাদেশের 250, 260 বছরের ইতিহাসে এরকম লিডার, আমি অযৌক্তিক হবে না, এরকম লিডার বক্তব্য আর কেউ রেখেছেন বলে মনে হয় না জওহরলাল নেহেরু এবং আবুল কালাম আজাদের পরে। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। তো আমার কাছে, তো আমি কিন্তু আসলে খুব